Hey guys, চলে এসেছি আজকে একটা বড় vlog নিয়ে। আজকে তো 31 ডিসেম্বর জানোই তো, আজকে একটা পিকনিক না করলে কি হয় বলো তো। সেরকমই আজকে একটা পিকনিক অ্যারেঞ্জ করা হয়েছে আমাদের টিউশন ব্যাচ থেকে, সেখানে যাওয়ার পরে রেডি হব। এখন সবে উঠলাম, এখনও দাঁত ব্রাশও করিনি, বিছানাপত্রও তুলিনি। মাকে বললাম জল গরম করে আমি আসছি। দেখো আমার চুল টুলের কী অবস্থা। তো নিচে যাব, দেন রেডি হব, তারপর বেরোবো। আর আজকে সারাদিন কী কী করলাম আমি কিন্তু সবটাই vlog দেবো, তো দেখতে থাকো। এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে। এই যে বৃষ্টি এখন সাইকেল চালাচ্ছে, আমরা যাবো এখান থেকে। আরও একজন যাবে, মানে সাইকেলে উঠবে না সে, হেঁটে যাবে। তো আবার ওখানে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? তো এই যে যার অপেক্ষা করছিলাম সে তো চলে এসেছে, এনারই অপেক্ষায় ছিলাম আমরা তিনজন। তো এখন আমরা যাব স্যারের বাড়ি, চলো যাওয়া যাক। গাইজ আমরা সবাই চলে এসেছি, এখন বাজে 9:43। আমাদের আসার কথা ছিল 9:15-য়। আমরা এসেছি এই কজন, যাবে কিন্তু এখন অনেকজন, কিন্তু আমরা এসে বসে রয়েছে, স্যারের আসার নাম নেই। জানি না সবাই কখন কি আসবে। এখানে সবাই বিরক্ত হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি। আমাদের টোটোতে রয়েছে এরা, সামনে আরো রয়েছে যে একদম লজ্জাবতী, একদম ক্যামেরার সামনে আসতে চায় না। পেছনে আরো টোটো রয়েছে। সবাই আমরা এখন যাচ্ছি পিকনিক স্পটে। তো চলো পিকনিক স্পটে গিয়ে দেখা হচ্ছে।
একেবারে স্পটে গিয়ে দেখা হচ্ছে সবার সাথে।
হ্যাঁ, এখন আমরা নেমে পড়েছি টোটো থেকে। সামনে গান বাজে, জানি শুনতে পাচ্ছ না। তো এখন আমরা যাচ্ছি সবাই মিলে। আর আমাকে এরকম দেখে অবাক হওয়ার কিছু নেই, আমার ঠান্ডা ঠান্ডা লাগছে বলে আমি এরকম করে নিয়েছি। চলো পিকনিক স্পটে যাই।
ওই সাইডটা দেখে
তোমরা একবার ভিউটা দেখো, মনে হচ্ছে যেন আমরা কোন পাহাড়ের দেশে চলে এসেছি। সেই পেছন
হ্যাঁ গাইস, এটা শিমুরালিতে।
শিমুরালিতে এত ভালো একটা জায়গা তোমরা দেখেছো নাকি জানি না, সবাই দেখেছো ভাই, আমরা বাদে।
জানতাম না। হ্যাঁ গাইস, এটা শিমুরালি। এই আমি তো
কে রে
এ ভাই আমার লাল লাগছে কেন?
এখানে ক্যাডবেরি ফটো তুলতে
যেখানে গান বাজছে সেখানে কি আমরা যাব?
চলে গেলি কেন ওদিকে?
সবাই রয়েছি আমরা। আরে এদিকে ঘুরিয়ে দেখা।
বাবা পেছনটাতে পুরো কুয়াশা, মনে হচ্ছে কোন পাহাড়ি দেশ। তুই আগে কেন যেতে গেলি, তাহলে কি করে দেখাবো? নে দেখালাম, এবারে দেখাচ্ছি যে এখন নাচছে, কি বলবো বলো।
চলো গাইস চলো।
দেখো আমাদের বক্স, এটা আমাদের, এটাই পিকনিক স্পট। জানি না কোথায় করবো ভাই, কি নোংরা চারিদিকে। ইস, এ বৃষ্টি একটা ভালো গান বাজা, কালকে যেগুলো বললাম। এখানে এখন খাওয়া দাওয়া হচ্ছে, আর আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে, আমি এখন খাবো। এখানে আমি নাচবো বলে রেডি হচ্ছি, আর পেছনে সবাই, আমরাও নাচবো। হ্যাঁ সবাই নাচবো, কিন্তু পেছনে এখন খাওয়ার জন্য টেবিল টেবিল চেয়ার ঠিক করা হচ্ছে।
গান কেউ চালাতে চাইছে না, সবাই ফোনের কানেকশন কেটে দিচ্ছে।
গানটা ওখান থেকে গানটা চালাতে বলুন ওখান থেকে।
এত খিদে পেয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে, আমিও বসে পড়েছি খেতে। ফার্স্ট ব্যাচে একদম গরম গরম কচুরি খাবো এখন। আর তোমাদেরকে
লুচি ভাই কচুরি কোথা থেকে প্রথমে পাতাটা দেওয়া হয়েছে শুধু।
ওই তো পাতাটা দেওয়া হয়েছে, এখন পাতা নিয়ে বসে রয়েছে। তাও এই পাতা আমি জানি না, এই পাতায় খুব কটা কি খাবো। দেখো গাইস, নিজেদের খাবো নিজেদের লুকিয়ে নিতে হচ্ছে। এই স্যার এখানেই দেন। আমাদের সকালে মেনু হচ্ছে কড়াইশুটির কচুরি, এদিকে আলুর দম রয়েছে। এটা ফোনে ব্যস্ত, এটা খাওয়া শুরু করে দিয়েছে, অনেক কাজ করেছে মেয়েটা এসে, সত্যি বলছি। তো চলো খাওয়া স্টার্ট করি। তো খেয়ে রিভিউটা দিচ্ছি কেমন হয়েছে। ও স্যার সুন্দর হয়েছে। ও স্যার খুব সুন্দর হয়েছে, কথা সিরিয়াসলি বলছি, ভালো হয়েছে। এখানে আসুন। বাবা স্যারকে আবার খাইয়ে দিচ্ছে স্টুডেন্ট, কি ভালোবাসা সত্যি। এখানে আমাদের vlog চলছে গাইস। গাইস আমরা এখন ফটো তুলতে যাচ্ছি, সবাই সোয়েটার খুলে ফেলেছে, আমি একমাত্র খুলিনি, আমার প্রচন্ড শীত জানোই তো। কোনো ব্যাপার না, এখান থেকে কেউ নেবে না। চলো আমরা এখন ফটো তুলতে যাই। হাই, এখানে এখন খেলা হবে বলে স্যার অ্যারেঞ্জ করছে। এই যে বাবা,
হ্যালো, এখন আমাদের প্রোগ্রাম হবে, প্রোগ্রামে সবাই পার্টিসিপেট করবে।
বাদ বাকি সব কোথায়?
তারপরে
এখন আমাদের মিউজিক্যাল চেয়ার হচ্ছে। এই যে গাইস আমরা এখন পকোড়া নিয়ে বসেছি, আমরা এখন খাচ্ছি। পকোড়াটা খুব এমন ঠান্ডা হয়ে গেছে, একদম একদম ঠান্ডা হয়ে গেছে, ছিবড়া হয়ে গেছে, টেস্ট নেই।
জুসি না,
জুসি চাইছে পকোড়া, আবার জুসি চাইছে, ভাই কত সুখ। গাইস আমি এখন নেচে হাঁপিয়ে গেছি, এই যে পেছনে স্যাররা বসে পড়েছে, ওখানে সবাই নাচানাচি করছে। বক্স ওদিকে ঘোরানো হচ্ছে, কারণ এদিকে আলো রোদ চলে এসছে, তো সেই জন্য বক্স এখন ওদিকে ঘোরানো হচ্ছে। দেখো সবাই নাচ থামিয়ে দিয়েছে, ছেলেগুলো এখন বক্সে করছে, আর এরা দুজন এখানে বসে কোন ছেলের কি সব দেখে বেড়ায়।
তো গাইজ এখন আমরা খেতে বসে গেছি। এই যে চিপস আর ডাল ঠাল দিয়েছে, এখন ডাল চিপস দিয়ে খাচ্ছি।
মিষ্টি মিষ্টি ডাল।
মিষ্টি মিষ্টি ডাল, যেটা আমার মিষ্টি তো আমার ফেভারিট জানোই।
সবাই পেয়েছে।
গা ওলাচ্ছে আমার।
চিপস একবার করে দিবা।
না না ওরকম লিমিটেড কিছু হবে না স্যার, বেশি করে চিপস দিয়ে যান। এখন আমরা বিরিয়ানি খাবো, তোরা প্লিজ খেয়ে একটু বল।
বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে, ঝরঝরে একদম,
হেভি সুন্দর বিরিয়ানি,
ঝরঝরে হয়েছে।
আর এই যে আমাকে
একটু নাড়িয়ে দেখাও।
একদম রিচ বিরিয়ানি। না না ঠিকই আছে,
এটা লেগ পিসও দিয়েছে, আলুটা খুব সফট হয়েছে। তো চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
এই তো ফুড ব্লগার পাস।
এইবারে অরিজিনাল জিনিস এসে গেছে।
সলিড দিও না গো।
এবার অরিজিনাল জিনিস, অরিজিনাল। এবার চাপের রিভিউ চাই, চাপের রিভিউ, চাপের রিভিউটা চাই।
কি দিলা গো এত বড়? কি হলো?
মুখের মধ্যে কি একটা পড়েছে, এবারে দেখানো যাবে না।
ও ভিডিও উঠে গেছে।
আমরা কখন দিলে?
দিদি চাপের রিভিউটা অসাধারণ রিভিউ, অসাধারণ, অসাধারণ রিভিউ ছিল। আর চাই না। এই দেখো ফার্স্ট টাইম দেখতে পেলাম, কি দেখতে পেলাম আমরা?
চাপের মধ্যে ধনে পাতা
ফার্স্ট টাইম কি কি পাতা অ্যারেঞ্জমেন্ট স্যার এসে গেছে।
এই পাতা তো এই যে আমাদের management host, yes not ghost,
host host SR কেসে ফেল করে দেবে।
এই যে আজকের,
এই
মূল উদ্যোক্তা।
সবই দেওয়া।
হ্যাঁ ওই তো, হ্যাঁ একটা ফটো তুলে দাও তো, একটা ফটো তুলে দাও, আমার ফোনে ফটো তুলে দাও না।
ওই what ever, দাও দাও।
দাও বলছে এবার দিয়ে হ্যাঁ
খাচ্ছ আর খাওয়ার মধ্যে ফটো হবে নাও,
আরে এরা সব ভাই, 12-এ পড়ে।
এই টাকা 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 এ নাও
সরে যা।
ফটো ফটো। চাটনি আর জলই খেয়ে যাচ্ছি খালি। খুব ঝাল লাগছে। তোদেরকে ঝাল লাগছে রে? লাগছে না? আমি ঝাল খাই, ঝাল না খেয়ে কি আমার এই অবস্থা।
যে ডাক্তারের সাথে তার ধর তোর বিয়ে হবে, সে ডাক্তার যদি খুব ঝাল খেতে পছন্দ করে।
ডাক্তারের সাথে বিয়ে হবে এমন কি মানে? খাওয়া হয়ে গেছে। আর এরা এখন আমাদের আইসক্রিম দিল, কি চকোবার ম্যাঙ্গো। হ্যাঁ স্যার দেন তো, এখন খাওয়া দাওয়া হয়ে গেল, এখন টিস্যু দিতে এসছি। ইস টিস্যু লেলো। হে গাইস, এখন আমরা ঘুরতে বেরিয়েছি, চারদিক দেখছি, মানে একটু পর্যবেক্ষণ করছি যে কেমন কি আছে আশেপাশে। ও মনে হয় ঝিঙে পটল মূলো এসব তুলবে বলে ব্যাগটা নিয়ে এসছে এখানে, মনে হয় তুলবে টুলবে। তুই কি বাড়ি চলে যাবি এখন? দেখি আমরা বেরিয়ে যাবো একটু পরে, এখনই যাব গিয়ে বেরিয়ে যাওয়ার আমার ইচ্ছা তো রয়েছে, কিন্তু কখন স্যার যাবে জানি না।
মানে সেগুলো স্প্রিং অনিয়ন, পাতাগুলোকেই স্প্রিং অনিয়ন বলে।
কোনটা? এখানে বেশ অনেক কিছু চাষাবাদ হয়। তো বন্ধুরা এখন আমরা সবাই চলে যাচ্ছি দার্জিলিং থেকে, এই যে কুয়াশার দেশ থেকে। আমাদের পিকনিক কমপ্লিট, আর এবার আমরা যাচ্ছি বাড়ি।
ফাইনালি আমরা বাড়ি যাব।
তো সবাইকে বলে দিই অ্যাডভান্স হ্যাপি new year. তো ফাইনালি গাইজ আমি বাড়ি পৌঁছে গেছি। আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে অন্য একটা vlog নিয়ে, ততক্ষণের জন্য টাটা।